আমাদের এই চট্টগ্রাম একটা আম, মাদকের একটা রাস্তাও বটে। পাশে যেটা কক্সবাজার, এই যে একটু সীমান্ত এলাকা আছে, যে জায়গায় একটু মাদকের আখড়া বলা হয় ওই জায়গাটাতে, এবং পুরো বাংলাদেশে যাওয়ার জন্য, এলাকায় জুড়ে যাওয়ার জন্য কিন্তু এই চট্টগ্রামের রাস্তা, চট্টগ্রামের সড়কপথ, নদীপথকে ব্যবহার করা হয়। সেই জায়গায় এই মাদক কারবারিদের নিয়ে, মাদকের নিয়ে বা মাদক সংক্রান্ত অভিযান আপনারা কীভাবে সাম্প্রতিক সময়ে করে যাচ্ছেন?
মাদক সংক্রান্ত অভিযান আমরা প্রতিনিয়তই পরিচালনা করছি, কারণ মাদক আমাদের সম্পূর্ণ সমাজের জন্যই একটা ব্যাধি, যেটা আমাদের ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে, যেটা আলটিমেটলি পরবর্তীতে আমাদের পুরো সমাজকেই ধ্বংস করে দেয়। তো এটার বিরুদ্ধে আমরা সম্পূর্ণভাবে জিরো টলারেন্স নীতি অনুসরণ করি, কোনোভাবেই কারোর সাথে কম্প্রোমাইজ করি না। তো এটা যেহেতু একটা মাদকের রুট, বাট মূলত আপনি যেটা বললেন যে এটা আসে আসলে কক্সবাজারের এদিক থেকে বা মায়ানমার থেকে মূলত এই চালানগুলো আসে। তো এখানে অন্যান্য
রাস্তা ব্যবহার করে আমার আমার চট্টগ্রামকে ব্যবহার করা হয় কি?
চট্টগ্রাম যেহেতু কক্সবাজার টু ঢাকা এবং অন্যান্য দেশের অন্যান্য অংশে যাওয়ার জন্য চট্টগ্রাম হয়েই যেতে হবে, সো এই রুটটা ইউজ হয়। তো এই রুটটা আপনার মাদকের বিরুদ্ধে শুধু র্যাব না, সবাই কাজ করছে। যেমন বর্ডারে বর্ডার গার্ড হ্যাঁ, বর্ডার গার্ড বাংলাদেশ, যারা
বিজিবি কাজ করছে, পানিতে কোস্ট গার্ড কাজ করছে,
নদী সাগর পার হওয়ার আগে কোস্ট গার্ড, এরপর বর্ডারে বিজিবি, তারপর কক্সবাজারের ওই এলাকার police, A P B N, rapid action battalion, তারা কাজ করছে। এই সবগুলো ফিল্টার হয়ে আসার পরে প্রশাসন, হ্যাঁ প্রশাসন কাজ করছে।
পাশাপাশি প্রশাসনও কাজ করছে,
এগুলো পার হয়ে আসার পর তারপর যে অংশটা এদিক দিয়ে পাচার হতে যায়, তো এইখানে হচ্ছে কয়েকটা রুট আছে, যেটা বললেন যে আপনি সড়ক পথ আছে, রেলপথ আছে, আবার নৌপথ আছে, তো আকাশপথও আছে। তো সবগুলো পথেই স্ক্রিনিংয়ের একটা ব্যবস্থা আছে। যেমন আকাশপথে একটু ডিফিকাল্ট, কারণ এয়ারপোর্টের চেকিং সিস্টেমটা অনেক স্ট্রং, এটা খুব ডিফিকাল্ট হয় আকাশপথে যাওয়াটা। নৌপথে যাওয়াটা অনেক লম্বা রাস্তা হয়ে যায়, তারপরেও আমাদের কোস্ট গার্ড আছে, নৌ পুলিশ আছে এবং বাংলাদেশ নেভি তো একদম নদীর মোহনা থেকে আছে, সো তাদেরকে পার হয়ে যেতে হয়। এখন বাকি যেটা থাকে দুটা রাস্তা, একটা রেল স্টেশন, রেল এবং সড়কপথ। সড়কপথে অপশনটা বেশি, কারণ অনেক ধরনের যানবাহন চলে এবং এই এইটা নিয়ে আমরা এবং পুলিশ আমরা খুব সমন্বিতভাবে এটা নিয়ে কাজ করছি এবং মাদক পুলিশ, প্রশাসন, র্যাব, এপিবিএন সবাই কাজ করছি। আমরা কেউ সবাই এই বিষয়টাতে একমত যে এখানে আমরা সবাই জিরো টলারেন্স নীতি অনুসরণ করব এবং মাদকের অর্জনটাও আমাদের এই এলাকায় অবশ্যই এটা টেকনাফের সমান হবে না, কারণ ওখান থেকে তো অনেক অংশ ধরা পড়তে পড়তে তারপর এখানে আসে। তো এখানে আমাদের বেশ বড় ধরনের অ্যাচিভমেন্ট আছে। আমরা একসাথে পঞ্চাশ হাজার পিস ইয়াবাও ধরেছি এই RAB seven সাম্প্রতিক সময়ে। তবে একটা ডিফিকাল্টিস হয় যেটা আপনার রেলওয়েতে যেটা যায়, কক্সবাজার টু ঢাকা যেটা আপনার পর্যটন এক্সপ্রেস আছে, তো এই ট্রেনটা ইউজ করলে এইখানে একটু চ্যালেঞ্জ হয়ে যায়, যেটা রেলওয়ে পুলিশ এ বিষয়ে সতর্ক আছে এবং এই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করেছি। প্রশাসন, পুলিশ তাদেরকে এই বিষয়টা উত্থাপন করা হয়েছে এবং এটার কক্সবাজার রেল স্টেশনটাতেও আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়ার জন্য অলরেডি কার্যক্রম প্রক্রিয়াধীন। এখানেও হয়তো এয়ারপোর্টের মতো স্ক্যানার টেস্ক্যানার এগুলো বসে যাবে। তো ইনশাল্লাহ এই রোডটা বন্ধ হয়ে গেলে, আর আমরা তো এদিকে বাকি সড়ক পথটা গার্ড করছি, তো মাদক পাচার হওয়ার রোডটাকে আমরা ইনশাল্লাহ আরও শক্তভাবে স্টপ করতে পারবো। সেক্ষেত্রে হয়তো দেশের বাকি অংশের মানুষের কাছে মাদকটা ওভাবে পৌঁছাতে পারবে।